ইসির সঙ্গে রাজনৈতিক দলের বৈঠক, আজ সংলাপে বসবে বিএনপি, জামায়াত, এনসিপি সহ ১২ দল। চট্টগ্রাম বন্দরের চালু টার্মিনাল বিদেশিদের হাতে ছেড়ে দেয় আপত্তি, চুক্তিতে অস্বচ্ছতার অভিযোগ। নতুন পোশাকে আইনশৃঙ্খলা বাহিনী, শুধু ইউনিফর্মই নয়, মানসিকতায়ও পরিবর্তনের তাগিদ। ট্রাম্প সৌদি যুবরাজ বৈঠক, দুদেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তি, $১ ট্রিলিয়ন বিনিয়োগ করবে রিয়াদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপি, জামায়াত, এনসিপি সহ ১২টি রাজনৈতিক দলের সাথে কিছুক্ষণের মধ্যে বসবে নির্বাচন কমিশন। সভাপতিত্ব করবেন সিইসি AMM Nasir Uddin. সকাল ১০:৩০ থেকে দুপুর ১২:৩০ পর্যন্ত Jamaat, NCP, Bangladesh minority Janata party, Insaniyat Biplob, Gonosamhati Andolon ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে সংলাপে বসবে ইসি। আর দুপুরে বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি, বিজেপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, বাংলাদেশ রিপাবলিকান পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের সঙ্গে মত বিনিময় করবে কমিশন। এর মধ্য দিয়ে ৪ দিনে মোট ৪৮টি দলকে আমন্ত্রণ জানালো নির্বাচন কমিশন। ইসির সাথে রাজনৈতিক দলের সংলাপের বিষয়ে আরও জানাতে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, সকাল ১০:৩০ থেকে সংলাপ শুরু হওয়ার কথা, রাজনৈতিক দলের প্রতিনিধিরা এসেছেন কিনা জানাবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় শুরু করেছে নির্বাচন কমিশন। বিগত ২ দিনে ২৩টি রাজনৈতিক দলের সাথে মতবিনিময় শেষ করেছে কমিশন। আজকে আরও ১৩টি রাজনৈতিক দলের সাথে মতবিনিময় করবে। এর মধ্যে দিনের প্রথম ভাগে ৭টি রাজনৈতিক দল এবং দ্বিতীয় ভাগে ৬টি রাজনৈতিক দলের সাথে মতবিনিময় করবে কমিশন। এবং মূলত নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ভোটাররা যাতে নিরাপদে ভোট কেন্দ্রে আসতে পারেন এবং ভোট দিতে পারেন, নির্বাচনের প্রচার প্রচারণায় যাতে এআই এর যে অপব্যবহার সেটি যাতে বন্ধ করা যায়, তো সবকিছু নিয়েই মূলত আলোচনা হবে এই মতবিনিময় সভায়। যেহেতু আজকে জামায়াতে ইসলামী সহ এনসিপি তারা প্রথম ভাগে অংশ নেবেন, সেহেতু তাদের যে দলীয় যে বক্তব্য রয়েছে সেগুলো কিন্তু আসলে তারা উপস্থাপন করার সুযোগ পাবেন। তো জামাতের পক্ষ থেকে বারবারই বলা হয়েছে যে গণভোটে যে কথাটি বলা হচ্ছে সেটি যাতে জাতীয় নির্বাচনের আগে হয়, সেই বিষয়গুলো তারা তুলে ধরবেন আজকের এই সংলাপে একই সাথে যে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলে নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে সেই বিষয়গুলো নিয়েও কিন্তু উঠে আসবে এই আলোচনায়। তো বরাবরের মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে তারা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং এর মধ্যে তারা প্রয়োজনীয় সব কাজ সম্পন্ন করছেন এই নির্বাচনের জন্য।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজধানীর আগারগাঁও থেকে নির্বাচন ভবন থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স। এবার আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। রংপুরের গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলার বিস্তীর্ণ চরাঞ্চলে লক্ষাধিক মানুষ শিক্ষা স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত। গত ৫৩ বছরে নানা সরকার এলেও খুব বেশি সুবিধা পায়নি চরাঞ্চলের মানুষ। অথচ এসব চরে প্রায় কোটি কোটি টাকার ফসল উৎপাদন করে রংপুরের অর্থনীতিকে চাঙ্গা রেখেছেন কৃষকরা। আগামী নির্বাচনে তারা এমন প্রতিনিধি বেছে নিতে চান যারা কৃষকের দুঃখে দুর্দশা লাঘবে কাজ করবেন।
খরস্রোতা তিস্তার পানিপ্রবাহ আর দেখা মেলে না। দুকুল ভাসানো কয়েক কিলোমিটারের তিস্তায় এখন পানি আছে ৫০ মিটারও কম অংশে। চর থেকে প্রতিদিন জেলা বা উপজেলা সদরের মূল ভূখণ্ড যাতায়াতে এখনও হেঁটেই চলতে হয়।
এইখানে তো আগে থেকেই কত কি এই যে কষ্টের মধ্যে যাওয়া ইসে হয়, চরের মধ্যে ওপাশে জমা জমি দিতে।
অনেক কষ্ট, আপনাকে এটা ভাষায় বলা যাবে না যে এভাবে কষ্ট হয়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
শুরু হয়েছে শুষ্ক মৌসুম। রংপুরের গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলার উপর দিয়ে প্রবাহিত তিস্তার বুক জুড়ে জেগে উঠেছে ৬৭টি বালুচর। উর্বর পলি ও দোআঁশ মাটিতে এখন কৃষকের দম ফেলবার ফুরসত নেই। শুধু কাউনিয়ায় জেগে ওঠা তিস্তা নদীর ১৭টি চরে উৎপন্ন হয় প্রায় ২০ কোটি টাকার ফসল। কিন্তু ন্যূনতম নাগরিক সুবিধা বঞ্চিত এসব অঞ্চলের মানুষ। চরঢুসমারা এলাকার একমাত্র প্রাথমিক বিদ্যালয় ২ বছরের বেশি সময় ধরে তালাবদ্ধ। কোনো শিক্ষক এই চরে পা না রাখায় শিক্ষার আলো বঞ্চিত অন্তত ২ শতাধিক শিশু।
স্কুলটা দীর্ঘ 2 বছর হলে তালা ঝুলানো আছে, তা আমাদের বাচ্চা কাচ্চা খুবই কষ্ট হচ্ছে।
একটা শিক্ষার মান এই যে বঞ্চিত হইতেছে, একটা বিরাট একটা জিনিস। এই জিনিসগুলোর দিকে আপনারা একটু খেয়াল রাখবেন।
শিক্ষা স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিতদের দুয়ারে আবারও কড়া নাড়ছে নির্বাচন।
এবার ভেবে চিনতে তারপরে ভোটটা দেবো, কারণ ওই যে ভোট নেওয়া শেষ হলে তখন আর খোঁজখবর রাখে না।
এবার যাই দেশের জন্য ই করবো তাকে দেবো।
মাঠের ফসল যখন ঘরে তুলছে কৃষক, তখন ভোটের ফসল তুলতে সম্ভাব্য জনপ্রতিনিধিরা চরাঞ্চল চষে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা।
বাংলাদেশের সব কিছুর মধ্যে একটা পরিবর্তন আসছে। আমরা পরিবর্তনশীল বাংলাদেশ দেখতে চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ দেখতে চাই।
তিস্তার উপরে আরও একাধিক ব্রিজ হওয়া দরকার বিভিন্ন পয়েন্টে। হ্যাঁ, তো এগুলো মূলত রংপুর এলাকার একটা মৌলিক বিষয় আর কি। তো এগুলোর ব্যাপারে আমরা কথা বলছি।
রংপুরের তিন উপজেলার চরাঞ্চলে এবার নতুন ভোটার লক্ষাধিক, যার অধিকাংশই তরুণ। শহর থেকে ৪০ কিলোমিটার দূরে তিস্তাপাড়ের এই জনপদের অধিবাসীর সংখ্যা ৬০০-র কিছু বেশি। রাজনীতির জটিলতা এসব কৃষিজীবী মানুষের মাঝে খুব বেশি নেই। প্রত্যাশা শুধু এতটুকু, নতুন জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবে তারা যেন এই চরাঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়নে উদ্যোগী হন। Ijaz Soumik, Channel 24, Rangpur.
একের পর এক চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনা কিংবা নির্মাণের দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে। এক্ষেত্রে চুক্তিগুলোর অস্বচ্ছতা এবং কঠোর গোপনীয়তা নিয়ে উঠছে নানা অভিযোগ। অবশ্য বিদেশি বিনিয়োগে নতুন টার্মিনাল নির্মাণকে স্বাগত জানালেও চালু থাকা টার্মিনালের দায়িত্ব বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়াকে অযৌক্তিক বলছেন বন্দর ব্যবহারকারীরা।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল অপারেশন বা নির্মাণের দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়ার প্রক্রিয়া শুরু হয় গেল সরকারের সময়। ২০২৩ সালে প্রথম এমন চুক্তি হয় পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটি পরিচালনার জন্য সৌদি প্রতিষ্ঠান আরএসজিডির সাথে। সে ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকার গেল সোমবার লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনা ডেনমার্কের এপি মুলার আর চালু থাকা পানগাঁও টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেয় সুইজারল্যান্ডের মেডলগকে।
PPP felt like a very high-tech, high-quality engine put in the wrong chassis in this country. But we are about to change that.
আগামী মাসের মধ্যে বন্দরের ব্যস্ততম ও সর্বাধুনিক টার্মিনাল এনসিটির পরিচালনায় চুক্তি হওয়ার কথা আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সাথে। বন্দর ব্যবহারকারীরা নতুন টার্মিনালে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানালেও আপত্তি তুলছেন চালু টার্মিনাল হস্তান্তর নিয়ে।
খালি জায়গা আমাদের মিরসরাই পর্যন্ত বহু জায়গা আছে, এখানে আরো 10টা 20টা পোর্ট দেন, আমরা সাধুবাদ জানাবো। এক্সিস্টিং যেটা আমাদের রক্তক্ষরণের টাকা দিয়ে তৈরি করা হয়েছে, এটাকে দেশবাসীর জন্য রাখেন। পিপিপিতে দেন অথবা G2G-তে দেন, আপনি খালি জায়গা দিয়ে দেন, ওরা করুক, ওরা করে ইনভেস্টমেন্ট করুক, কর্মসংস্থান বাড়বে।
এর মধ্যে লালদিয়া ও পানগাঁও হস্তান্তর নিয়ে দুটি চুক্তি সম্পাদনে অবিশ্বাস্য দ্রুততা, বেশ কিছু অসঙ্গতি এবং নিয়ম লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তাই ভবিষ্যৎ চুক্তিও বর্তমানের ধারাবাহিকতায় হলে সংকট ঘনীভূত হবে বলছেন এই বিশ্লেষক।
আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সঙ্গে একটু যদি আরও বেশি বেশি করে তাদেরকে ইনভলভ করে তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে তাদের মতামত যাচাই করে যদি চুক্তিগুলো করা হয়, ওই চুক্তিগুলো যদি কোনো রকম ট্রান্সপারেন্সির অভাব না থাকে এবং দেশের স্বার্থটাকে প্রাধান্য দিয়ে দেশের স্বার্থ কোথাও ক্ষুণ্ণ হচ্ছে কিনা, বা এখন আমি সুবিধা ভোগ করছি ভবিষ্যতে আমি কোনো অন্যরকম কোনো সমস্যায় পড়ে যাব কিনা, সেটা চিন্তা করে সিদ্ধান্ত করে নিতে হবে।
তার মতে, দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন স্পর্শকাতর তথ্য গোপন রেখে সাধারণ বিষয়গুলো জনগণের সামনে উপস্থাপন করা সম্ভব, না হলে জনমনে বাড়বে বিভ্রান্তি।
ঘরে বসে থাকেন, কাউকে দেবেন না।
Fakhrul Islam, Channel 24, Chattogram.
বছরের শুরুতে পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের যে ঘোষণা এসেছিল, বছর শেষে বাস্তবায়ন হলো তা। তবে প্রাথমিকভাবে শুধু পুলিশকেই পরতে দেখা গেছে নতুন পোশাক। অন্য বাহিনীর ক্ষেত্রে আরও সময় লাগবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। তবে পোশাক পরিবর্তনের সাথে সাথে মানসিকতারও পরিবর্তন আনতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ফয়সাল হোসেনের রিপোর্ট।
গেল বছরের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের উত্তাল সেই দিনগুলিতে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালায় পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর বহু সদস্য। প্রাণ যায় প্রায় ১৪০০ মানুষের। এরপর থেকেই যেন সাধারণ মানুষপটে আতঙ্ক হয়ে দাঁড়ায় পুলিশ বা র্যাবের পোশাক। এমন প্রেক্ষাপটেই নতুন সরকার দায়িত্ব নিয়ে সিদ্ধান্ত নেয় ইউনিফর্ম পরিবর্তনের। অবশেষে মাসখানেকের মধ্যেই যা পেয়ে যাবে পুরো বাহিনী। তবে কথা রয়েই যায়, শুধু কি পোশাক বদলালেই বদলে যাবে এত বছরের গড়ে ওঠা পুলিশের আচরণ? সাথে রয়েছে অবৈধ বাণিজ্যের শঙ্কাও।
পোশাক পরিবর্তন করে পুরো পুলিশকে একেবারে ভালো পুলিশে পরিণত করার মতো যদি প্রত্যাশা কেউ করেন, সেটি সরকার হোক অথবা পুলিশ সংস্কার কমিশনের সাথে যারা আছেন তারাও যদি সেটা প্রত্যাশা করেন, বাংলাদেশের বাস্তবতায় সেই প্রত্যাশা খুব একটা বেশি জনমানুষের আশা পূরণ করবে না।
মূল পরিবর্তনটা হলো পোশাকের ভিতরের মানুষটা, না এই পোশাকের কারণ এই মানুষটাই তো গুলি করে, এই মানুষটাই আবার ভালো সেবা দেয়।
ইতোমধ্যেই ঢাকার দায়িত্বরত অনেকেই গায়ে তুলেছে নতুন ইউনিফর্ম। তাদের প্রত্যাশা শুধু পোশাকেই নয়, মন মানসিকতাও বদলাবে বাংলাদেশ পুলিশ।
আমরা একটা পেশাদার বাহিনী। সরকার আমাদের জন্য যখন যেরকম পোশাক নির্ধারণ করবেন আমরা সেই পোশাকে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এটা আমাদের সার্বিক কর্মকাণ্ডে আমার মনে হয় ইতিবাচক প্রভাবই রাখবে বলে আমি বিশ্বাস করি। হিসেবে
প্রথম পর্যায়ে রাজধানীতে দায়িত্বরত ৭৫,০০০ পুলিশ সদস্যকে দেয়া হবে নতুন পোশাক।
পোশাক পুলিশের পরিচয়, যে কোনো নতুন কিছু আমরা স্বাগত জানাচ্ছি।
Faisal Hossain, channel 24, Dhaka.
অবশ্যই আমাদের।
গেল রাতে রাজধানীর গুলিস্তান মোড়ের হোটেল রমনার পাশের মার্কেটে অগ্নিকাণ্ড ঘটেছে। রাত ১২টা ৩০ মিনিটের দিকে ৬তলা রমনা ভবনের ৬ তলায় আগুন লাগে। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট। পরে রাত ১২টা ৫৮ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।